আপনারা দেখছেন Sylhet Post TV.
Nurul ইসলাম সাহেব। মোহাম্মদ উসমান গনি খাসন, মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক, মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক শামীম আহমদ, মহানগর কৃষক দলের সম্মানিত সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পরিচয় করিয়ে দিচ্ছি মহানগর কৃষক দলের দপ্তর সম্পাদক জনাব লুৎফুর রহমান।
সুপ্রিয় সিলেট পোস্ট টিভির ভিউয়ার্স, আজকে সিলেট মহানগর কৃষক দলের সহসভাপতি তারেক আহমদ সাদেকের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে এক সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। সেই সংবর্ধনা সভায় প্রধান অতিথি বক্তব্য রাখেন আব্দুল কাইয়ুম জালালী পঙ্কি, সাবেক মহানগর বিএনপির আহ্বায়ক, ও প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন সাবেক মহানগরের সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম। এতে সভাপতিত্ব করেন সিলেট মহানগর কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির শাহীন। বিস্তারিত সিলেট পোস্ট টিভিতে দেখুন।
এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমার ছোট ভাই হুমায়ুন কবির শাহীন সভাপতি এবং আজকে যাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তারেক আহমদ সাদেক, প্রবাসী রাজনীতিবিদ, তাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, কৃষক দলের নেতাকর্মীরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে এই কৃষক দলের এই সভা দেখে আমার খুবই ভালো লাগছে। অতীতে কৃষক দলের অবস্থা কি ছিল, আমি যেভাবে দেখেছি, আপনারা সবাই দেখেছেন, খুব একটা ভালো অবস্থানে ছিল না।
যখনই হুমায়ুন কবির শাহীন এই দলের নেতৃত্বে, এই অঙ্গ সংগঠনের নেতৃত্বে আসলো মহানগরে, তখনই কৃষক দল একটি শক্তিশালী দল হিসাবে সিলেট সিটি কর্পোরেশনের গঠন। এই জন্য আমি হুমায়ুন কবির শাহীনকে আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। তার অধ্যবসায় এবং তার নেতৃত্বের কারণে আজকে এই অবস্থা আমার সামনে আমি চোখে দেখতে পাচ্ছি। আমি বলবো আজকে যে যাকে আমরা এখানে সম্বর্ধনা দিচ্ছি, সেও আমাদের দলের একজন নেতা, যদিও সে বাইরে থাকে, দেশের বাইরে দুবাইতে, সেখানেও সে দলের জন্য কাজ করে যাচ্ছে, কাজ করছে। এই জন্য তাকেও আমি পক্ষ থেকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। উপস্থিত ভাইয়েরা, আপনারা সবাই অনেক বক্তব্য শুনেছেন, দীর্ঘক্ষণ বক্তব্য শুনতেও ভালো লাগে না। আমাদের আরেক ভাই বদরুজ্জামান সেলিম তার বক্তব্যে অনেক কিছু বলেছে। সে আপনাদের সবার কাছে দোয়া চেয়েছে, আপনারা সবাই তাকে দোয়া করবেন যাতে সে যে কাজে নেমেছে সেই কাজে সফল হতে পারে। আমরা সবাই মিলে দোয়া করবো তাকে। আমি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, ভবিষ্যতে আপনারা ঠিক এইভাবে কৃষক দলকে সিলেটে একটি অত্যন্ত শক্তিশালী দল হিসাবে গড়ে তুলবেন, শক্তিশালী দল হিসাবে কাজ করবেন, এই আশা প্রত্যাশা জানিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশ মাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। আল্লাহ হাফেজ।
এই সিলেট মহানগর কৃষক দলের অন্যতম সহসভাপতি তারেক আহমদ সাদেকের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সম্বর্ধনা অনুষ্ঠানের সভাপতি, জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি, আহ্বায়ক, এবং আমরা যখন ছাত্র দলের রাজনীতি শুরু করেছিলাম, আমি যখন সিলেট জেলা ছাত্র দলের প্রেসিডেন্ট, আমার সাথে হুমায়ুন কবির শাহীন সহসভাপতির দায়িত্ব পালন করেছিল। আমি যখন প্রধানমন্ত্রীর 92 সালে প্রধানমন্ত্রীর রাজনৈতিক সফরে অ্যাডভান্স টিমে গিয়েছিলাম, তখন হুমায়ুন কবির শাহীনকে আমি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দিয়েছিলাম। সেই হুমায়ুন কবির শাহীন আজকের সভাপতি, অনুষ্ঠানের প্রধান অতিথি সিলেট মহানগর বিএনপির আমি যেভাবে সেক্রেটারি ছিলাম, উনিও মহানগর বিএনপির সফল সাধারণ সম্পাদক ছিলেন, মহানগর বিএনপির সফল আহ্বায়ক এবং সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচিত বারবারের কাউন্সিলর, প্যানেল মেয়র জনাব আব্দুল কাইয়ুম জালালী পঙ্কি এবং সাদেক আহমদ তারেকের কথা তো বললামই। আর এখানে যারা এই কৃষক দলের সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদকরা উপস্থিত আছেন, আমার সাথে আমার কমিটির মহানগর বিএনপির আরেক নেতা সাইফুল হাসান সুয়েব, সেও সামনে বসে আছে, এবং আপনারা যারা কৃষক দলের এবং আজকের অনুষ্ঠানের সঞ্চালক, সকলকে আমি জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আজকে আমরা যে তিনজন প্রধান অতিথি পঙ্কি ভাই, আমি এবং হুমায়ুন কবির শাহীন, আমরা কিন্তু ইমিগ্রেন্ট না, দলের ফাউন্ডার ওয়ার্কার। পঙ্কি ভাই ও জাগদল কর্মী। জিয়াউর রহমান সাহেব বিএনপি গঠনের আগে যেটা জাগদল করেছিলেন 1977-এ, তখন থেকে আমরা এই দলের সাথে জড়িত। হুমায়ুন কবির শাহীনও মানে অন্য কোনো জায়গা থেকে এসে নাই, ইমিগ্রেন্ট, আমরা দলের ফাউন্ডার। আজকে অনেক বড় বড় নেতা কিন্তু জাসদ, আওয়ামী লীগ বিভিন্ন দল থেকে এসেছেন, নিজেকে এখন আমাদের চাইতে আরো বড়ত্ব দাবি করেন, কিন্তু আমরা হলাম এই দলের founder, from beginning foundation worker. আমি এই যে তারেক আহমদ সাদেক, বক্তব্য বেশি লম্বা করবো না। তারেক আহমদ সাদেক, আমরা যেভাবে এখানে আন্দোলন সংগ্রাম করেছি, আমি বিশ্বের 27টি দেশ ঘোরার সুযোগ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, ইউরোপ, বিভিন্ন দেশে গিয়েছি, মিডল ইস্ট গুলোতে। সেখানে আমরা প্রত্যক্ষ করেছি এই ফ্যাসিস্ট তাবেদার বিরোধী আন্দোলনে সবাই কিন্তু জিয়ার সৈনিকেরা নিজ নিজ দেশে অবস্থান রেখেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, তারাও রেখেছে। সাজেদ আহমদ তারেক, এরা এমিরাস বিএনপির রুশানলে পড়ে এই তৎকালীন শেখ হাসিনার ইন্ধনে এদের কারাগারে যাওয়ার উপক্রম হয়েছিল, অনেকে কারাগারে নিষ্পেষিত হয়েছিল, এটার আমি প্রত্যক্ষ সাক্ষী। সাদেক আহমদ তারেক, এরা এইভাবে দেশে যেভাবে আমরা রাজনীতি করি, তারা সেখানেও তারা ভূমিকা রেখেছে। আপনারা জানেন অতি সম্প্রতি আজ থেকে প্রায় 25-26 দিন আগে আমি আমার প্রথম ছেলের বিবাহ অনুষ্ঠান দুবাইতে করেছি। আপনারা কি জানেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আছেন তারা নিশ্চয় দেখেছেন। অনেকে বলে রাজকীয় বিয়া, এই রাজকীয় বিয়ে কিন্তু আমার পক্ষে একার পক্ষে সম্ভব ছিল নাকি? সম্ভব না। এই এরা ছিল। আমি যখন দুবাইতে আমার ছেলে বিয়ে করবে, সে তাকে লন্ডনে, আমি বাংলাদেশে বিয়ে দুবাইতে, 3 in 1 producer কিন্তু আমি বাংলাদেশে বসে প্রযোজনা করেছি। আমি প্রথমে কল্পনা করি নাই যে আমি সেখানে এত সুন্দর জাঁকজমকপূর্ণ প্রোগ্রাম করতে পারবো কিনা। আমি যেখানেই প্রোগ্রাম করি বাংলাদেশে, আপনারা যাওয়ার আগে, দুবাই যাওয়ার আগে আমানুল্লাহ কনভেনশন সেন্টারে প্রোগ্রাম করেছিলাম, আপনাদের মাঝে কেউ কেউ উপস্থিত ছিলেন নিশ্চয়, দেখেছেন।
যে পিন পতন নীরব এবং সাইলেন্ট প্রোগ্রাম, জাঁকজমকপূর্ণ প্রোগ্রাম, যেখানেই যাই সেখানে এই ধরনের আয়োজন করি। কিন্তু আমি যখন দুবাইতে যাব, আমার মাথায় চিন্তা ছিল আমি সেখানে কেমনে করব। কিন্তু যাওয়ার পরে আমি তারেক আহমদ সজীব, দুবাই এমিরেটস বিএনপির সকল নেতৃবৃন্দ আমার সাথে পরামর্শ করেছেন যে আমি তাদেরকে বলেছি যে আমি কিভাবে একটা জাঁকজমকপূর্ণ প্রোগ্রাম করব। তারা সবাই আমাকে সহযোগিতা করেছেন, যে কারণে দুবাইয়ের মতো জায়গায় আমি হাজার মানুষের, হাজারো মানুষের অনুষ্ঠান করতে পেরেছি। এবং দুবাই ইউনাইটেড আরব এমিরেটসের কমপক্ষে 200 থেকে 300 জন শেখ এই যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কুয়েত, কাতার, দুবাই সব জায়গা থেকে আমার অনুষ্ঠানে মানুষ অংশগ্রহণ করেছিলেন। আমার ছেলে বলেছিল, বাবা এখানে এই অনুষ্ঠান করবো মনে হয় 20-25 জন। আমি বললাম, চিন্তার কোনো নাই, কারণ নাই। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সৈনিক, বিএনপি এলিমেন্টস, পলিটিক্যাল এলিমেন্টস, তোমার চিন্তার কারণ নাই বাবা, দেখবা বাংলাদেশে যেভাবে অনুষ্ঠান হয় এই দুবাইতে এইভাবে অনুষ্ঠান হবে। তাদের সকলের সহযোগিতায় আমি সেখানে একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করতে পেরেছি। সুতরাং তার সম্বর্ধনা পাওয়ার অবশ্যই যোগ্যতা রাখে। আজকে হুমায়ুন কবির শাহীন যখন আমাকে আমন্ত্রণ জানিয়েছে, এখন কিন্তু নির্বাচনী হাওয়া, প্রত্যেকটা আসনে বিএনপি কিন্তু এটা বিশাল মহিরুহ। আপনারা দেখবেন জামাতে ইসলামী বাংলাদেশ ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, প্রত্যেক আসনে একজনের বেশি দুইজন ক্যান্ডিডেট পাওয়া তাদের পক্ষে সম্ভব না। কিন্তু বিএনপি প্রত্যেকটা আসনে বিএনপির প্রার্থী 5, 6, 7 প্রত্যেক দিন বাড়ছে। গোয়ালা মানে গোলাপগঞ্জ বিয়ানীবাজারে 11 জন ক্যান্ডিডেট। আমার নির্বাচনী এলাকায় ছিল 5 জন, এই গত 2 দিনে আরো 2 জনের উদয় হয়েছে, নাম বলার দরকার নাই, 7 জনে রূপান্তরিত হয়েছে। সুতরাং প্রত্যেকটা আসনে 5 থেকে 7 জন। তো সুতরাং এই কম্পিটিশনে প্রত্যেক দিন আমার জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের একটা দুইটা প্রোগ্রামে থাকার কথা, কিন্তু শাহীন যখন আমাকে আমন্ত্রণ করেছে এবং প্রোগ্রাম যখন দেখেছি সাদেক আহমদ তারেক, আমি তখন আজকে আমার নির্বাচনী এলাকার সকল কর্মসূচি বাতিল করে আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি তারেক আহমদের এই সংবর্ধনা। এবং আমি যেহেতু দলের একজন নিবেদিত প্রাণ কর্মী, এখন কিন্তু I have no post, আমার কিন্তু এখন প্রেসিডেন্ট সেক্রেটারি কোনো পোস্ট নাই, stand by player. Stand by player বুঝেননি? ফুটবলের খেলার মাঠে জার্সি পরে বসে থাকে, মাঠে নাই, এরা হলো stand by. Just now I Stand by player. আমার কিন্তু এখন প্রেসিডেন্ট সেক্রেটারি এসব পদ নাই, জাস্ট আমি পার্টির মহানগর বিএনপির একজন অনারেবল মেম্বার, আপনাদের মতো কর্মী। তো কর্মী হিসাবেও আমি যেখানে যাই, বিশ্বের যে দেশে যাই, আমার পদ লাগে না, দলের নেতা কর্মীরা উপচে পড়া ভিড় জমায়। এই যে দুবাইতে গেলাম, যে দেশে যাই সেখানে উপচে পড়া ভিড়। বিনা পদে আমি জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে প্রতিদিন প্রোগ্রাম করছি, দলের নেতা কর্মীরা আমাকে স্বাগত জানাচ্ছে। তো এই জন্য যদি অ্যাক্টিভিটিস থাকে, দলের প্রতি নিবেদিত প্রাণ হিসেবে কাজ আপনারা কাজ করেন, পদ থাকুক নাই থাকুক, অ্যাক্টিভিটিস ভালো থাকলে মানুষ আপনাকে মূল্যায়ন করবেই। তো আজকে এই জন্যই আমি আজকে সাদেক আহমদ তারেকের প্রোগ্রামে আসলাম, শাহিনের আমন্ত্রণ সাথে সাথেই বলেছি যে আমি আসবো। তো আমি তার উত্তরোত্তর উন্নতি কামনা করি। এখানে জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের কেউ আছেন কিনা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যাদের নাই তাদের তো আত্মীয় স্বজন আছে। তো আল্লাহর যদি হুকুম হয়, আমি কিন্তু শহর ছেড়ে গ্রামে গিয়েছি। এই যে কিছু কিছু ডিস্টারবেন্স এলিমেন্টস, আমি কিছুতে দাঁড়াইলেই তারা আমার বাসায় গিয়ে পায়ে ধরে বসাইয়া ফেলায়। মেয়রে দাঁড়াইলাম, আমার বাসায় গিয়ে পায়ে ধরে, প্রেসিডেন্টে দাঁড়াইলাম, বাসায় পায়ে ধরে বসাই দেয়। এই জন্য আমি শহর ছেড়ে গ্রামে, বঙ্কিম বুঝতে পারছেন তো? তো এই জন্য শহর ছেড়ে যেহেতু গ্রামে, গ্রামের লোকজন আমাকে কিন্তু সাদরে গ্রহণ করেছে। জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে যারা আপনারা হাত তুলেছেন, আমি দাবি করব, যদি আমি আল্লাহর হুকুম হয়, এভরিথিং ডিপেন্ডস অন আলমাইটি আল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না। 5 জন 6 জন ক্যান্ডিডেট যদি আল্লাহর হুকুমে এতদিন আমাকে সবাই ঠকিয়েছে, আমি যেখানে দাঁড়াই তারা জোর করে নিয়ে যায়, আল্লাহর হুকুমে এখানে নমিনেশন পেয়েও যেতে পারি। যেখানে হারাবে সেখানেই আপনি খুঁজে পাবেন। তো আমি হারাতে হারাতে গ্রামে গিয়েছি, যদি নমিনেশন পাই, আপনারা যারা জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের, আপনারা আজকের এই মিটিংয়ে প্রতিশ্রুতিবদ্ধ হবেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর যারা এই এলাকার নয়, তারা সবাই দোয়া করবেন, আপনাদের আত্মীয় স্বজন এরা সবাই জানে। কালকে হুমায়ুন কবির শাহীন আমার সাথে গোয়াইনঘাটের ফতেপুর ইউনিয়নের দুইটা গণসংযোগে আপনাদের মহানগরের প্রেসিডেন্ট আমার সাথে ছিল। সেখানে এই সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, বিএনপির সব নেতাকর্মীরা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমার গণসংযোগে অংশগ্রহণ করেছে। আমি আপনাদের প্রতি আশা রাখবো যে আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর পক্ষ থেকে আমি এই সুযোগ যাতে পাই এবং জনগণের খেদমতে আমার বাকি জীবন, now I am 64 year old, আমার চেয়ে বয়সে বড় অবশ্য পঙ্কি ভাই, তো আমি উনার চাইতে একটু ছোট, 64। আমি যদি এবার না পাই তো পরবর্তী বছরে 70-এ পা দিব। যদিও চুল দাড়ি এখনো পাকে নাই, দেখতে ইয়াং লাগে, এটাই একটা দোষ। এই চুল দাড়ি না পাকার কারণে ঢাকার নেতারা বলে যে আপনি বসে যান, আপনার তো পরবর্তী সময় আছে। কিন্তু এই আরিফুল হক চৌধুরী, এটা আমার বন্ধু, দাড়ি চুল পেকে বোঝা যায় মনে হয় চাষা হয়ে গেছে।
নাসিম হোসেন আমার সমসাময়িক, চুল দাড়ি পাকার কারণে সবাই মনে করে ও মনে হয় আমার চেয়ে 10 বছরের বড়, যে কারণে আল্লাহর পক্ষ থেকে কি একটা ইশারা, চুলও পড়ে না পাকেও না। তো আপনারা অন্তত এইটা দোয়া করবেন যে 70-71-এ যাওয়ার আগে যাতে আল্লাহর পক্ষ থেকে একটা সুযোগ আসে, এই দোয়াকে আপনারা করবেন। সাদেক আহমদ তারেকের প্রোগ্রামে এসে আমার জন্য কিছু মলম বিক্রি করলাম। ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার অন্যতম সহসভাপতি দুবাই প্রবাসী জনাব তারেক আহমদ সাদেকের সম্মানে আজকে আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে সিলেট মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, সিলেট সিটি কর্পোরেশনের একাধিকবারে নির্বাচিত কাউন্সিলর এবং সাবেক মেম্বার জননেতা আব্দুল খালেক জালালী পন্থী। আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি, সিলেট জেলা ছাত্রদলের প্রাক্তন সভাপতি, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের এককালের আপসহীন ছাত্রনেতা, সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জননেতা বদরুজ্জামান সেলিম সহ উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানে সম্বর্ধিত অতিথি তারেক আহমদ সাদেক, মহানগর বিএনপি মহানগর কৃষক দলের সহসভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদকবৃন্দ সহ বিভিন্ন থানা এবং বিভিন্ন ওয়ার্ডের কৃষক দলের সর্বোচ্চ নেতৃবৃন্দ সকলকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, সাদেক আহমদ তারেককে আমরা সম্বর্ধনার মধ্য দিয়ে সিলেট নগরীতে জাতীয়তাবাদী কৃষক দলকে ভবিষ্যতে আমরা সুসংগঠিত করতে একটি মাইলফলক প্রতিষ্ঠান হিসেবে আমরা আজকে অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ভবিষ্যতে সিলেট মহানগরীতে জাতীয়তাবাদী কৃষক দল 42টি ওয়ার্ড এবং 6টি থানা কমিটি আমরা অবিলম্বে সম্পন্ন করে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট নগরীতে একটি বৃহৎ সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করব, এই আশাবাদ ব্যক্ত করে বিশেষ করে সাদেক আহমদ তারেকের আজকে যে অনুষ্ঠান ভবিষ্যতে এভাবে আমাদেরকে সাদেক আহমদ তারেক জাতীয়তাবাদী কৃষক দলকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আজকের সংবর্ধনা অনুষ্ঠানের সিলেট কৃষক দলের শাখার সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির শাহীন ভাইয়ের সভাপতিত্বে আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিভিন্ন পদে নিযুক্ত আছেন জনাব পঙ্কি সাহেব, প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন, যার পরিচয় দিয়ে আমি আমার শেষ করার কিছু নাই, জনাব বদরুজ্জামান সেলিম সাহেব। উনি আগামীতে পঞ্চায়েত ইলেকশন করবেন ইনশাআল্লাহ। আমরা ওনার সব সহযোগিতা কামনা করছি ইনশাআল্লাহ। আমরা সেলিম ভাইয়ের কিছুদিন আগে আমাদের সেলিম ভাইয়ের সাথে দুবাইতে আমরা একটা অনুষ্ঠানে পরিচয় হয়েছে ওনার ছেলের বিয়াতে, ওইখানে আমরা ওয়াদা করেছি জনাব বদরুজ্জামান সেলিম ভাইয়ের সাথে আমরা আগামীতে ইলেকশন হবে, সেই ইলেকশনে আমরা দুবাই থেকে আমরা সবাই এক টিম এসে ওনাকে আমরা জয়যুক্ত করে আমরা ফুলের মালা পরাই দিয়ে আমরা আবার আমরা পূর্বাবস্থায় চলে যাব। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল অনেক শক্তিশালী একটি দল। সেই দলের সহসভাপতি আমি সিলেট মহানগর শাখায়। আমি কিন্তু আপনাদের সাথে পরিচয় একটুখানি হয়েছে, এর আগে আমি সিলেট মহানগরের সোয়াইল বিষয়ক সম্পাদক বদরুজ্জামান সেলিম ভাইয়ের কমিটিতে ছিলাম। তাই দেশের বাইরে থাকার কারণে আমি আপনাদের সাথে সবসময় যোগাযোগ করতে পারি নাই, তাই বলে আমি আপনাকে দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহ আগামী দিনে সিলেট মহানগর কৃষক দলকে আমি একটি রূপরেখা দল হিসাবে আমার যতটুকু আমার সহযোগিতা লাগে আপনারা আমাদেরকে সহযোগিতা রাখবেন, আমরা খুশি হব আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে। আমাদের কৃষক দলের সভাপতি জনাব হুমায়ুন কবির শাহীন ভাই সবসময় আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, ওনাও আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা ইনশাআল্লাহ আগামী দিনে কৃষক দলকেই এগিয়ে নিব ইনশাআল্লাহ। আমাদের সভাপতি হুমায়ুন কবির শাহীন ভাই এই কৃষক দল থেকে আপনারা দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনাব ফখরুল ইসলাম মহাসচিব, তিনি একসময় কৃষক দলের নেতৃত্ব দিয়েছেন। এই কৃষক দল থেকে আমাদের স্থায়ী কমিটির জনগণ, স্থায়ী কমিটির সদস্য আছে। এই কৃষক দল থেকে আমরা সিলেট মহানগরের আমরা হুমায়ুন কবির শাহীন ভাইকে একটি বড় জায়গা নিতে দেখতে চাই, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ আমার সহযোগিতা আপনারা সব সময় পাবেন, সব সময় আমার সহযোগিতা থাকবেন। দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। শহীদ প্রেসিডেন্ট অমর হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর দেশনেত্রী।
সম্পাদক আলী আশরাফ খান দীপু ভাই, পরিচয় করে দিচ্ছি সম্পাদক শহীদুল ইসলাম রাজীব, পরিচয় করে দিচ্ছি সহ শিল্প বিষয় সম্পাদক লুৎফুর রহমান, পরিচয় করে দিচ্ছি স্বনির্ভর বিষয় সম্পাদক শিহাবুদ্দিন স্বপন, পরিচয় করে দিচ্ছি প্রশিক্ষণ বিষয় সম্পাদক সাইদ আহমদ বাবলু ভাই, পরিচয় করে দিচ্ছি মহানগর কৃষক দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন সাহা, মহানগর কৃষক দলের অন্যতম সদস্য ফজলুল হক ইসলাম ভাই, মহানগর কৃষক দলের অন্যতম সদস্য আলী হোসেন ভাই, মহানগর কৃষক দলের অন্যতম সদস্য শুকুর আলী, মহানগর কৃষক দলের আমি উপস্থাপনায় রয়েছি মোহাম্মদ হাবিবুর রহমান, সিনিয়র যুগ্ম সম্পাদক, পরিচয় করে দিচ্ছি মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক সৈয়দ নুমানুর রশিদ, মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক শাকিল আহমদ খান, মোহাম্মদ তাহের আলী সুমন, মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক। পরিচয় করিয়ে দিচ্ছি মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম রাসেল। পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ উসমান গনি খাসন, মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক, মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক শামীম আহমদ, মহানগর কৃষক দলের সম্মানিত সাংগঠনিক সম্পাদক রায়হান আহমদ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পরিচয় করিয়ে দিচ্ছি মহানগর কৃষক দলের দপ্তর সম্পাদক জনাব লুৎফুর রহমান। পরিচয় করিয়ে দিচ্ছি মহানগর কৃষক দলের প্রচার সম্পাদক আবু বক্কর। পরিচয় করিয়ে দিচ্ছি মহানগর কৃষক দলের সহ প্রচার সম্পাদক বুলবুল আহমদ। পরিচয় করিয়ে দিচ্ছি মোহাম্মদ তফজ্জুল আলী, অর্থ বিষয় সম্পাদক, মহানগর কৃষক দল। পরিচয় করিয়ে দিচ্ছি আব্দুল আজিজ, সহ অর্থ সম্পাদক, মহানগর কৃষক দল। পরিচয় করিয়ে দিচ্ছি মহিলা বিষয় সম্পাদক মিনহাজ আহমদ, ক্রীড়া সম্পাদক সহ যোগাযোগ বিষয় মোহাম্মদ মাহমুদ হোসেন রাসেল আহমদ। নুরুল ইসলাম সাহেব, বিএনপি সিলেট মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক জনাব বদরুজ্জামান সেলিম সাহেব, জনাব বদরুজ্জামান সেলিম সাহেব। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার সম্মানিত সভাপতি জনাব ইকরাম হোসেন মারুফ ভাই, জনাব তারেক আহমদ সাদেক ভাই।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি এবং আজকের প্রোগ্রামের প্রধান বক্তা জনাব